আমরা শেষ শেষ করি অবস্থা খারাপ।
ওই ওরে কোথায় তো ধর ধর ধর।
রশি ছাড়ো না গা।
এটি উত্তর মগধারা রমণী পণ্ডিতের বাড়ি সম্ভবত। গতকাল আপনারা জানেন সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ সন্দ্বীপের উপরে দিয়ে বয়ে গেছে একটি ঝড় এবং টর্নেডো বজ্রপাত, যে বজ্রপাতে উত্তর মগধারায় রমণী পণ্ডিতের বাড়ি, যে ঘরটি একবারে শূন্য বিচ্ছিন্ন হয়ে গেছে এবং এই ঘরে একেবারে এমন একটি গাছ পড়েছে যে গাছটি আমরা যদি আপনাদেরকে একটু দেখাই অনেক মোটা, এবং এই গাছ পড়ার কারণে তারা যে তাদের যে এই ঘরে পাঁচ সাতজন লোক বসবাস করতো, সেই বসবাস একেবারে অনুপযোগী হয়ে গেছে এবং পুরো ঘরটাই তছনছ হয়ে গেছে এবং চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে, যেটার কারণে এখন সকাল থেকে এই ঘরে তারা অন্যের ঘরে, গতকাল রাত থেকে তারা অন্যের ঘরে অবস্থান করছিল। সকাল থেকে এখানে বিভিন্ন রকমের গাছ, বিভিন্ন রকমের শ্রমিক এনে এটা উঠানো হচ্ছে। আমরা যদি
দেখা যা দেখা যা।
এখন তো মারাত্মক আরো গাছ।